মানে এখানে এই জিনিসটা আমার কাছে আসলে খুব,
তার প্রোটেকশন যদি আমরা তাদেরকে আমরা যদি তাদেরকে প্রশ্ন করি, তারা তখন উত্তর দিবে যে আপনি হাদিস মানলেন না, আপনি মুনকারিনে হাদিস, আপনি কাফির। এটা হচ্ছে তার প্রোটেকশন। তা আল্লাহ তাহলে পরের যেখানে বললেন যে যারা ফিরে এসেছে, তওবা করেছে, সৎকর্ম করেছে।
এটা ৫৯-৬০ সম্ভবত এই মারিয়ামের হতে পারে।
জি, তো ওইখানে কিন্তু আল্লাহ এটিও বলতে পারতেন যে যারা আবার ঠিকমতো নামাজ আদায় করেছে বা সালাত আদায় করেছে, বলতে পারতেন না?
হুম, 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 হুম। ওটা বলেননি, ওটা বলেননি।
যেহেতু আগে কিন্তু বললেন যে সালাত বিনষ্ট করেছে।
হুম, হুম।
স্পেসিফিক বললেন কিন্তু আল্লাহ। তাহলে পরেও তো আবার যেখানে আল্লাহ বলে দিলেন যে তারা সফলকাম হবে বা ক্ষমা পাবে, তারা সাকসেস হবে, জান্নাতে যাবে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম,
সেখানে কন্ডিশন দিয়ে দিলেন কি?
হুম।
সৎকর্মের, ঈমানের, সৎকর্মের।
সৎকর্ম, ঈমান সৎকর্ম। ঈমান এবং সৎকর্ম।
জি, জি, এখানে কাজা সালাত কোথায় পেলেন বড় ভাই?
সালাত বিনষ্টকারী একটা আয়াত আছে, আপনি দেখছেন কিনা? এটা
কাজা কাজা সালাত বলতে আমরা কি বুঝি আসলে?
না, না, অনেকে বলে না কাজা সালাত ওই যে ২ কোটি,
ও, ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, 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 বলে, বলে। হ্যাঁ, হ্যাঁ।
এটা আসলে কাজার তো নিয়মই নাই। ওখানে তো আল্লাহ পাক বলেই দিয়েছে যারা সালাত বিনষ্ট করেছে তাদেরকে জাহান্নামী বলা হয়েছে। কিন্তু আপনি জানেন বোধহয় ওখানে মৃত্যুর ফেরেশতারা যখন আমাদের নফসকে নিয়ে যাবে, তখন যারা জুলুমকারী থাকা অবস্থায় যাদের মৃত্যু হবে তাদেরকে বলবে যে জাহান্নামের দরজাগুলো দিয়ে প্রবেশ করো চিরস্থায়ী হয়ে।
জি, বলুন। জি, জি।
لا إله إلا الله، لا إله إلا الله.
আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন জহির ভাই এবং আরেকজন ভাই লিখেছে কিভাবে যুক্ত হব ভাইজান, আপনাদের অনুষ্ঠানে সরাসরি লাইভে যুক্ত হওয়ার সিস্টেম কি? আব্দুল মালেক মোল্লা ভাই। মোল্লা ভাই, সিস্টেম একটাই, আমি লিংক দিয়ে দিয়েছি কমেন্টে, আপনি লিংকে ক্লিক করার পরে যুক্ত হয়ে যাবেন। আচ্ছা, একটি মুমূর্ষ ঘটনা আপনাদেরকে একটু অবগত করি। আমাদের জাহিদুল ইসলাম ভাই, তিনি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের নিয়মিত দর্শক এবং আমাদের খুব ভালো শুভাকাঙ্ক্ষী। জাহিদুল ইসলাম ভাইয়ের শ্বশুর, তিনি ঢাকা মেডিকেলে মুমূর্ষু অবস্থায় ভর্তি রয়েছে। তিনি সবার কাছে দোয়া প্রার্থী, দোয়া চেয়েছেন। আপনারা সবাই তার শ্বশুরের জন্য, শ্বশুর মানে তো পিতা সমতুল্য, তার জন্য দোয়া করবেন অন্তর থেকে। দোয়া অত্যন্ত কার্যকর, দোয়া খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই তার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক তাকে সুস্থতা দান করুক। আমাদের জাহিদুল ভাইয়ের শ্বশুরকে এবং জাহিদুল ভাইয়ের পুরো পরিবারকে সুস্থতা দান করুক। জি জহির ভাই, সালামুন আলাইকুম, শুনতে পাচ্ছেন?
সালামুন আলাইকুম। হ্যাঁ, শুনতে পাচ্ছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো রয়েছি আল্লাহর ইচ্ছায়। আপনি কেমন রয়েছেন জহির ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছেন। আমি আসলে কোরআন নিয়ে আমিও মোটামুটি পড়াশোনা করি।
আমার একটা বিষয়ে যে একটু খটকা লাগছে, যদিও আজকের আলোচ্য বিষয়ের সাথে এটা একটু মানে মিল যাচ্ছে না।
অপ্রাসঙ্গিক, অপ্রাসঙ্গিক।
হ্যাঁ, অপ্রাসঙ্গিক। হ্যাঁ, হ্যাঁ, অপ্রাসঙ্গিক।
আচ্ছা, আচ্ছা।
বিষয়টা যে সূরা নাহলের যে ২৯ নাম্বার আয়াত, আপনি জানেন বোধহয় ওখানে মৃত্যুর ফেরেশতারা যখন আমাদেরকে আমাদের নফসকে নিয়ে যাবে, তখন যারা জুলুমকারী থাকা অবস্থায় যাদের মৃত্যু হবে, তাদেরকে বলবে যে জাহান্নামের দরজাগুলো দিয়ে প্রবেশ করো চিরস্থায়ী হয়ে।
জি, বলুন। জি, জি।
আবার সূরা হাশরের ১০ নম্বর আয়াতে যে আমি দেখছি মৃত ব্যক্তির ওখানে কিন্তু ওয়ান কাইন্ড অফ সার্টিফিকেট যে আমি জাহান্নামী। আবার পরে আয়াতে আছে কেউ যদি ভালো হয় তাহলে সে জান্নাতি। হাসরের ১০ নম্বর আয়াতে যে দেখছি যে একটা প্রার্থনার কথা আল্লাহ পাক উল্লেখ করছেন মৃত ব্যক্তিরা, আমাদের যারা আগে মৃত হয়ে গিয়েছে তাদের ব্যাপারে। এই বিষয়টা একটু কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে না, বুঝতে পারছি না। আপনার জানা আছে?
আচ্ছা, আমি বুঝতে পেরেছি। এটা যেহেতু একেবারে ঠিক বলেছেন, একেবারে আমাদের আয়োজনের সঙ্গে অপ্রাসঙ্গিক। ওইটা নিয়ে আলোচনা করলে দেখা গেল আজকের যে থাম্বনেইল বা টাইটেল যেটা দেওয়া হয়েছে, দর্শক তখন এটা নিয়ে একটু বিব্রত বোধ করে যে, "ভাই বললেন একটা নিয়ে আলোচনা করবেন, আলোচনা করছেন আরেকটি বিষয় নিয়ে।"
হ্যাঁ। হুম, হুম, হুম,
তারপরেও আমি এটা নোট করলাম। জহির ভাই, আমরা যখন প্রশ্নোত্তর পর্ব অনেক সময় আমরা প্রশ্ন উত্তর পর্বগুলো দেই, উত্তর দেই ছোট, ছোট আকারে।
হুম।
তখন আমরা নাহলের ৩৯ আর হাশরের ১০ নাম্বার।
তবে সালাতের ব্যাপার আমার যেটা মনে হয়েছে যে যেটা কাজা সালাতের ব্যাপারে তো পরে ওই যে আমরা পড়লাম যে কাজা যারা সালাত বিনষ্ট করে, সালাত বিনষ্ট করে তাদেরকে পরে আবার আল্লাহ পাক বলছেন যারা তওবা করে ঈমান আনে তারাই সাকসেস, তারাই জান্নাতি। এখানে তো আমি দেখছি যে সৎকর্মটাই মেইন, ঈমান এবং সৎকর্ম।
জি, জি। এখানে কাজা সালাত কোথায় পেলেন বড় ভাই?
সালাত বিনষ্টকারী একটা আয়াত আছে, আপনি দেখছেন কিনা? এটা
কাজা কাজা সালাত বলতে আমরা কি বুঝি আসলে?
না না, অনেকে বলে না কাজা সালাত ওই যে ২ কোটি,
ও, ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, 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 বলে, বলে। হ্যাঁ, হ্যাঁ।
এটা আসলে কাজার তো নিয়মই নাই। ওখানে তো আল্লাহ পাক বলেই দিয়েছে যারা সালাত বিনষ্ট করেছে তাদেরকে জাহান্নামী বলা হয়েছে। কিন্তু মানে পরবর্তীতে তারা নয়, যারা তওবা করেছে এবং ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য আবার সবকিছু ঠিক।
সৎকর্ম করেছে। জি।
আমি গোটা কোরআনে কোথাও সালাতের রিচুয়াল সালাতের কিছু খুঁজে পাইনি। আমার কাছেও এটাই মনে হয়েছে।
আচ্ছা তাহলে জহির ভাই, এই যে ঐখানে আল্লাহ বললেন যে যারা তওবা করেছে, যারা তওবা অর্থ তো আমরা জানি যে ফিরে আসা, তাই না? এবং ওই পথে আর ভুল পথে আর না যাওয়া।
ফিরে আসে।
ফিরে এসে অটুট থাকা এই পথে এবং সৎকর্ম করা।
হ্যাঁ, হ্যাঁ। হুম,
আল্লাহ ওখানে বলতে পারতেন না তাহলে যে আগে যেহেতু বললেন যে সালাত বিনষ্ট করেছে, তাই না?
হুম, হুম, হুম।
তো বিনষ্ট বলতে যদি আমরা প্রচলিত নামাজকে ধরে নেই, এই যে রুকু, সিজদা, কিয়াম, দাঁড়ানো, হাত রাখা, বুকে, পিঠে, হাতে ইত্যাদি। তা আল্লাহ তাহলে পরের যেখানে বললেন যে যারা ফিরে এসেছে, তওবা করেছে, সৎকর্ম করেছে।
এটা ৫৯ ৬০ সম্ভবত মারিয়ামের হতে পারে।
জি, তো ওইখানে কিন্তু আল্লাহ এটিও বলতে পারতেন যে যারা আবার ঠিকমতো নামাজ আদায় করেছে বা সালাত আদায় করেছে, বলতে পারতেন না?
হুম, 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 হুম। ওটা বলেননি, ওটা বলেননি।
যেহেতু আগে কিন্তু বললেন যে সালাত বিনষ্ট করেছে।
হুম, হুম।
স্পেসিফিক বললেন কিন্তু আল্লাহ। তাহলে পরেও তো আবার যেখানে আল্লাহ বলে দিলেন যে তারা সফলকাম হবে বা ক্ষমা পাবে, তারা সাকসেস হবে, জান্নাতে যাবে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম,
সেখানে কন্ডিশন দিয়ে দিলেন কি?
হুম।
সৎকর্মের। ঈমানের, সৎকর্মের।
সৎকর্ম, ঈমান সৎকর্ম। ঈমান সৎকর্ম।
একটা বিষয় কিন্তু পরিষ্কার হয়ে গেল।
হুম, হুম। আমি আরেকটু একটু সবার জন্য একটু বলতে চাই, হ্যাঁ, যদি সুযোগ দেন আরকি, হ্যাঁ। এই যে কুরআনের সংরক্ষণের যে প্রক্রিয়াটা আল্লাহ পাক কুরআনে বিভিন্ন আয়াতের মাধ্যমে ঘোষণা করেছেন।
হ্যাঁ, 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 প্লিজ বলুন।
যেমন হিজরের ৯ বলেছেন আমি এর সংরক্ষক বা আমি এর হেফাজতকারী। সরাসরি বলেছেন। আবার বলেছে যে এতে জালিকাল কিতাব, এতে কোনো সন্দেহ নাই। সূরা বাকারার ২ এ খুব সম্ভবত। আবার <clears throat> Shaitan এই কুরআন নাজিল হওয়ার সময় ও কিন্তু চেষ্টা করে ওর কিছু জড়াই দেওয়ার, এরকম একটা বিষয়।
হুম।
এই আয়াতটাও আমি পাইছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আল্লাহ পাক আবার সূরা জিনে যে বলছেন যে জিনের ২৬ খুব সম্ভবত, যে আমি দুইজন প্রহরী রাখছি যেন এইটা বিনষ্ট করতে না পারে। তো এক হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বিনষ্ট করতে না পারে। হ্যাঁ, হ্যাঁ।
আমি এটাও পড়লাম। এক জায়গায় Shaitan চেষ্টা করেছে যে কুরআনের আয়াতের সাথে ওরটাও যেন গুলায় এই জিনিসটা যেন খারাপ হয়ে যায়। আল্লাহ পাক এই জন্য নবী রাসূল যত ওহী এসছে, নবী রাসূলরা যত এসছে, যত ওহী পাঠাইছেন, আল্লাহ তার গায়েবকে নবী রাসূলকেই শুধু জানাইছেন এবং সেক্ষেত্রে উনি দুইজন প্রহরীও দিয়েছেন। এই এত প্রোটেকশন দিয়ে একটা কুরআন নাজিল হয়েছে, সেক্ষেত্রে অন্যান্য যে বিষয়গুলা, হাদিসের বিষয়গুলা আছে, তার প্রোটেকশন কি? মানে তো এখানে এই জিনিসটা আমার কাছে আসলে খুবই
তার প্রোটেকশন যদি আমরা যদি তাদেরকে প্রশ্ন করি, তারা তখন উত্তর দিবে যে আপনি হাদিস মানলেন না, আপনি মুনকারিনে হাদিস, আপনি কাফির। এটা হচ্ছে তার প্রোটেকশন। আপনাকে তারা সরাসরি একটা উপাধি দিয়ে দিবে।
<laughs> আমি তো আহসানুল হাদিস মানবো। না, না, আমি যেটা বললাম উনারা আমার মনে হয় এই আয়াতগুলো একটু পড়লে আমার মনে হয় ওনারাও বুঝবেন। আসলে পাখির বাসায় যদি বাবা-মা দুইজন একসাথে চলে যায়, তাহলে পাখির বাচ্চাটা যেমন যেমন অরক্ষিত, শয়তানও কিন্তু সার্বক্ষণিকভাবেই চেষ্টা করে আমরা যেন বিভ্রান্ত হয়ে যাই। সেক্ষেত্রেও আল্লাহ কনসার্ন যে না, এখানেও উনি উনার মতো সত্তা হয়েও প্রোটেকশন এর ব্যবস্থা করছেন।
আ
বিষয়টা কিন্তু ভাবার অনেক বড় বিষয় কিন্তু এই আয়াতটা পড়ে আমার মাথা খারাপ হয়ে গেছে।
অত্যন্ত, অত্যন্ত ভাবার বিষয়, অত্যন্ত ভাবার বিষয়, অত্যন্ত ভাবার বিষয়।
কারণ কোরআন প্রোটেকশন এর ব্যাপারে উনি তো চাইলেই পারতেন, উনি তো চাইলেই পারতেন এই Shaitan তুমি এখানে আসতেই পারবে না। অথচ উনি প্রহরী নিয়োগ করছেন যেন এর মধ্যে ঢুকতেই না পারে।
তাই না?
এটা যদি আপনি তাদেরকে প্রশ্ন করেন, তার আগে সূরা বাকারার ৭৯ নাম্বার আয়াতটা যদি তাদের সামনে উপস্থাপন করেন, দেখবেন যে তারা আপনাকে ইনিয়ে বিনিয়ে এটা সেটা বোঝানোর চেষ্টা করবে।
হুম হুম
আমি দেখেন আপনি যে কথাটা এখন বললেন এইমাত্র, যে স্রষ্টা ওহী পাঠাবেন বা স্রষ্টা আয়াত পাঠাবেন, সেটাও কতটা প্রোটেকশনের মধ্য দিয়ে পাঠাচ্ছেন তিনি।
হুম
তাহলে কতটা গুরুত্বপূর্ণ এই প্রোটেকশনটা।
হুম হুম হুম
তারপরে স্রষ্টা বললেন যে আমি এটার প্রোটেকশন দিয়েছি, দিব এবং সংরক্ষণ আমিই করব।
হুম।
স্রষ্টা নিজেই এটির, জি, স্রষ্টা নিজেই এটির ইয়ে নিলেন, সিকিউরিটির ব্যবস্থার ইয়ে নিলেন।
হ্যাঁ, হিজরের ৯ বলছেন। হুম
তাহলে তথাকথিত হাদিস, লাহুয়াল হাদিস, যেটার স্রষ্টা তো সিকিউরিটি দূরের কথা, সেটি করতেই নিষেধ করলেন।
হুম।
আমি একটা আয়াত একটু আপনাকে দেখাই, আমার ভাই বোনদেরকে দেখাই। সূরা বাকারার এটি হচ্ছে ৭৯ নাম্বার আয়াত। আপনি একটু একটু লক্ষ্য করে দেখেন এই আয়াতের সঙ্গে তাদের ক্যারেক্টারের মিল খুঁজে পান কিনা।
হুম হুম।
সুতরাং আমি এটার বাংলা অনুবাদ পড়ছি বয়ান ফাউন্ডেশনের।
বলেন বলেন।
সুতরাং ধ্বংস তাদের জন্য যারা নিজ হাতে কিতাব লেখে, তারপর বলে এটি আল্লাহর পক্ষ থেকে, যাতে তা তুচ্ছ মূল্যে বিক্রি করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম
সুতরাং তাদের হাত যা লিখেছে তার পরিণামে তাদের জন্য ধ্বংস, আর তারা যা উপার্জন করেছে তার কারণেও তাদের জন্য ধ্বংস। এখন আপনি একটা জিনিস লক্ষ্য করেন, তারা স্বীকার করুক চাই না করুক, এই আয়াতের সঙ্গে তাদের ক্যারেক্টারের মিল আছে কিনা একটু খেয়াল করেন।
হুম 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 হুম।
আপনি বলতেছেন, আল্লাহ বলতেছেন যে তারা নিজ হাতে লেখে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা জানি বুখারী, তিরমিজি, দাউদ যেটাই বলেন এগুলো মনুষ্য রচিত, নিজ হাতে লিখেছে, মানুষ লিখেছে।
হুম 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 হুম।
এরপরে আবার আল্লাহ বলতেছে যে তারা দাবি করে যে এগুলো আল্লাহর তরফ থেকে। এই মানুষগুলোও কিন্তু দাবি করতেছে যে এগুলো আল্লাহর তরফ থেকে আসছে। ওই যে আপনার কি বলে, গায়রে ওহী বলে আর কি।
ওরা গায়ের মাত্র
এটা আল্লাহ,
এই যে
এই বিভাজনটা
হ্যাঁ,
বিভাজনটা তারা কোরআনে কোথাও দেখাতে পারবে?
তারা কোরআনে কোথাও দেখাতে পারবে?
না পারবে না। কিন্তু দেখেন তাদের ক্যারেক্টারের সাথে এই আয়াতটা মিলে যায় কিনা, একেবারে হুবাহু হুবাহু মিলে যায়।
আমি পড়েছি, আমি এই আয়াতটাও পড়েছি।
আমি পড়েছি।
এরপরে বলল যে যারা তুচ্ছ মূল্যে বিক্রি করে। ঠান্ডা মাথায় দেখেন আজকালকার ওয়াজ মাহফিলে এই হাদিস হাদিস বলে বলেই তারা অর্থ ইনকাম করতেছে।
হুম হুম
এক্কেবারে আপনি এই আয়াতের সঙ্গে তাদের চলমান ক্যারেক্টারের কোনো অমিল খুঁজে পাবেন না বড় ভাই।
হুম হুম। আচ্ছা, ওই যে আরেকটা যখন সূরা জিনের ১৮তে আমার মসজিদগুলো আমার জন্য এবং এই মসজিদে আমার সাথে অন্য কাউকে ডেকো না।
আচ্ছা, আরেকটা ১৮তে মসজিদ আমার মসজিদে আমার সাথে কাউকে ডেকো না।
এটার সাথেও আবার আমি ঝামেলা হচ্ছে আমার।
এটার সাথেও আবার আমি ঝামেলা হচ্ছে।
ঠিক আছে, যেটা কিভাবে আর মসজিদ তো মুসলিমরাই যায়।
যে এটা কিভাবে আর মুসলিমরাই
না, মসজিদে মুসলিমরা যায়। গিয়ে আপনি যদি প্রচলিত নামাজে দেখেন, আপনি নিজের জন্য ওখানে নামাজ পড়তেছেন, নফল নামাজ বলতেছে এটা নিজের জন্য, সুন্নত নামাজ রাসূলের জন্য, আর ফরজ নামাজ আল্লাহর জন্য। এগুলো ভাগ করলেন কেন? আল্লাহ বললেন যে আমাকে ছাড়া।
না, কোনো কিছু তো মানে সবকিছু তো আল্লাহর জন্য, কোনো কিছু তো কারোর
কোনো কিছুই তো আল্লাহর,
তাহলে
জন্যই নয়।
কোনো কিছু কারোর জন্যই নয়।
ওইখানে বলা হচ্ছে যে নফল নামাজ নিজের জন্য, এটা বলা হয় না?
নামাজের অর্থ কয়জন বুঝবে বলেন?
নামাজের অর্থ কয়জন বুঝবে বলেন?
তো এই হচ্ছে
ওনারা যে
ওনারা
পরিস্থিতি।
নামাজে যেটা পড়তেন, নামাজে যেটা পড়ছে আমাদের সালাত নিশ্চয়ই পাক্কা জমা শ্লীলতা থেকে দূরে রাখে।
যেটা পড়ছেন, আমাদের জন্য, নিশ্চয়ই পাক্কা শ্লীলতা থেকে দূরে রাখা।
আমার মনে হয় এদেরকে 111টা মনে রাখা উচিত, 111টা কি জিনিস সেটা বোঝা উচিত।
<chuckles>